সেদিনকার বর অফিস থেকে ফিরে দেখলাম আমার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিল। আমি তো অবাক। ধরিয়ে দিয়ে বলল, যাও তাড়াতাড়ি আমার জন্য টিফিন বানিয়ে নাও। ও মা, প্যাকেট খুলেই তো দেখছি যে না, তার মধ্যে চাউমিন রয়েছে, আরও কিছু কিছু তার পছন্দের জিনিস রয়েছে। এখানে দেখছি সয়া সস, তারপর টমেটো কেচাপ, সমস্ত কিছু নিয়ে এসছে। তো নিয়ে বললো, যাও চাউমিন বানিয়ে ফেলো। সেই মতো আমিও ফ্রিজ খুলে দেখতে থাকলাম যে কী কী সবজি রয়েছে। তো গিয়ে দেখছি টমেটো রয়েছে, বরবটি রয়েছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, যেই সবজিগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো দিয়েই বানিয়ে ফেলি। তো সেই মতো সবজি নেওয়ার পর এবার আমি দেখছি যে ডিমটা নিয়ে নেব। তো হাতে আমার অল্প জায়গা ধরেছে, দুটো ডিমই নিয়েছিলাম। তার মানে এটা নয় যে দুটো ডিম দিয়েছি। আর এদিকে আমার দিদিভাইকে বলেছিলাম যে তুমি চাউটা সিদ্ধ বসাও। তো প্রথমে জল বসিয়ে তার মধ্যে নুন আর তেল দিয়ে চাউটাকে সেদ্ধ করে নিচ্ছে। আর এদিকে আমি চাউমিনগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছিলাম, যেটা আমার দিদিভাইয়ের একদম পছন্দ না, ও একটু গোটা গোটা দেওয়া পছন্দ করে, আর আমি একটু ভেঙে দিচ্ছিলাম। তো চাউটাকে প্রথমে আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। আর নুনটা দিলে কি হয়, চাউয়ের মধ্যে নুনটা ঢুকে যায়, আর তেলটা দিলে কি হয়, ওর গায়ে গায়ে লাগে না, ঝরঝরে হয়ে যায়। কিন্তু আমি একটা এত মিস্টেক করেছিলাম, যেটা দিয়ে আমি জলটা ঝাড়াবো সেই যে মানে সেই পাত্রটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য আমার চাউটা একটুখানি মানে গলে গিয়েছিলো একটুখানি। আর এদিকে আমি আলু কুচিয়ে নিয়েছিলাম। দেখো ভাই, যতই আমরা স্ট্রিট ফুডে চাউ খেয়ে থাকি না কেন, আমাদের ঘরোয়া চাউমিনে কিন্তু সেই মায়েদের হাতের আলু দেওয়া, একটু সামান্য হলুদ দেওয়া, এইরকম চাউমিনই আমরা বেশি পছন্দ করি, প্রেফার করি।
এদিকে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি এতে আলুগুলো
তো সেরকমই আলু কুচিয়ে নিয়েছিলাম। আলু দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। যদিও আমি এতে হলুদ ইউজ করছি না, বাট সেই স্কুলে যখন যেতাম ছোটোবেলায় মায়ের হাতের হলুদ হলুদ চাউমিন, সেটা যেন কি অমৃত লাগতো। টিফিন হওয়ার আগেই শেষ, মানে সে চাউমিন থাকতোই না। আর এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেবো। অলরেডি দুটো ডিম আমি আগে ভেঙে নিয়েছি, নিয়ে আরও দুটো ওপরে ভেঙেছি। তো ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নেব। নিয়ে এবার এটাকে আমি এর ভুজিয়া বানিয়ে নেব। আর এই ভুজিয়াটা বানাতে বানাতে কে আগে খেয়ে নাও সেটাকে কমেন্ট করে বলো দেখি। আমি তো খেয়ে ফেলি, মানে ভুজিয়া হতে হতে সে শেষ হয়ে যায় আমার কাছে। আর এদিকে বিনসটাকে আমি ভেজে নিয়েছি। এটা ভাজবো আর কোনো ক্লিপ শেয়ার করিনি, নর্মালি একটু সামান্য নুন দিয়ে ভেজেছি। আর হলুদটা আমি সামান্য চাউতেই দিয়েছি, সরি আলু ভাজাতেই দিয়েছি, আর কিছুতে দিইনি। আর এখানে আমি আলুর যে ভুজিয়াটা সেটাকে করে নেব।
দুঃখের বিষয় একটাই, চাউটা বানাতে বানাতে ভিডিও শ্যুট।
আর নেওয়ার পরে এবার এটাকে আমি করতে করতে এত দেরি হয়ে গেছিলো যে আমার বর রেগে গেছিলো, যার জন্য এর পরের আর কোনো ক্লিপ আমার কাছে নেই। শুধুমাত্র চাউ সেদ্ধ আর কয়েকটা সবজি ভাজাভুজির ক্লিপটাই রয়েছে। এরপর সমস্ত কিছু অ্যাডজাস্ট করে ওর মধ্যে একটু সয়া সস, একটুখানি টমেটো কেচাপ, একটুখানি চিলি সস দিয়ে জাস্ট একসাথে একটু টস করে নিয়েছি। বাস চাউমিনটা রেডি হয়ে গেছে। আর এখানে আলু ভুজি তো হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। আর সত্যি আমার কাছে কিছু দেখানোর মতো ছিল না, বাট চাউমিনটা দুর্দান্ত হয়েছিল।
আর যেহেতু একটু সমস্যা হয়ে গেছিলো, মানে একটু লেট হয়ে গেছিলো, প্লাস চাউটা একটু গলে গিয়েছিলো, তাই সেভাবে কোনো ক্লিপ আর শেয়ার করতে পারিনি। আর হচ্ছে এই যে এখানে আমরা খাচ্ছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে।